আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আপুদের জন্য, যাদের মুখে দাগ আছে, মেস্তা আছে এবং গাঢ় দাগ আছে, কালসা ভাব আছে, তাদের জন্য আজকের ভিডিওটি। এবং যারা ফর্সা হতে চান, সুন্দর হতে চান, আপনাদের জন্য বিএসটিআই অনুমোদিত ল্যাব পরীক্ষিত দুইটা প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, শেষ পর্যন্ত থাকবেন। প্রথমত এই যে আপনারা দেখুন, GDM spot removal night skin cream. এটা আপনার যাদের মুখে গভীর দাগ আছে, গাঢ় দাগ আছে, মেস্তা আছে, কালসা ভাব আছে, তারা এটা ব্যবহার করলে আপনাদের এই দাগগুলি চলে যাবে নিয়মিত ব্যবহার করলে। এইটা আবারও বলি, আপনারা দেখুন, এই যে বিএসটিআই অনুমোদিত, বিএসটিআই। আরেকটা প্রোডাক্ট আছে দেখুন, যারা সুন্দর হতে চান, যারা একটু ফর্সা হতে চান তাদের জন্য। এবং এগুলি কিন্তু খুবই গুড রিভিউ আছে, কাস্টমার নিয়ে ভালো রিভিউ দিছে। আমরা যার থেকে আনি ওনাদের থেকে আমরা খুবই যাচাই বাছাই করে আমরা তারপরে কিন্তু আমি আগেও বলছি যে আমাদের দোকানে আমরা যেই মালগুলি ঢুকাই, আমাদের সংগ্রহ করা ব্যতীত এই মালগুলি আমরা খুব যাচাই বাছাই করে আমরা নিশ্চিত হই যে এটা ভেজাল মুক্ত কিনা, তারপরে আমরা ঢুকাই। আপনারা দেখুন, এটা আপনার এই জিডিএম কোম্পানির white booster night skin cream. এটা আপনি নিয়মিত ব্যবহার করলে আপুরা আপনারা ফর্সা হবেন, আপনাদের স্কিন ত্বক আরো সাদা হবে, যেটা আপনাদেরকে দেখতে ভালো দেখাবে। তো আপনাদেরকে বলবো, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতেছি। আপনারা স্ক্রিনে পেজ, আমাদের পেজ ভিজিট করলে কিন্তু বায়োতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের ঠিকানা দিলে আমরা হোম ডেলিভারি করে দেবো। আপনারা মালটা দেখে তারপর আপনারা টাকা দেবেন। আর যারা টিকটক থেকে দেখবেন, স্ক্রিনে ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করলে আমরা পৌঁছে দেব। ঠিক আছে? মাল এটা নিশ্চিন্তে ভালো, আপনারা একবার ব্যবহার করে দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন আপুদের জন্য। এবং আরো দুইটা প্রোডাক্ট নিয়ে আপুদের জন্য কথা বলবো, যেটা হচ্ছে ফেস ওয়াশ। যাদের অয়েল স্কিন, যাদের অয়েল স্কিন তাদের জন্য আপনারা দেখুন oil clear strawberry face wash. দেখুন, এটা যাদের অয়েল আছে এবং উজ্জ্বল দীপ্তিময় ত্বকের জন্য আপনি এটা ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। বাজারের যেগুলি এগুলি কেমিক্যাল, এটা কেমিক্যাল মুক্ত। তো বাজারের গুলি আমাদের কিন্তু এখন কিন্তু নিউজ টেলিভিশনে দেখা যায় যে